আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বারান্দাতে চলে আসছি, কারণ কালকের ভেজা কাপড়গুলো একটু মেলে দিব। আর দেখেন গাছগুলোর বৃষ্টির পরে অনেক সুন্দর হয়ে গেছে, তরতাজা। তো রেন লিলিটা আবার ছাঁটার সময় হয়েছে, একে দুদিন পর পর ছেটে একদম আর্মি ছাট দিয়ে দেওয়া হয়, না হলে এর ফুল ফুটে না। তো এই অবস্থায় হয়। আর আজকে সকালে উঠে মনটা ভীষণ ভালো হয়ে গেছে, কারণ ভীষণ কুয়াশা বাইরে, মনে হচ্ছে যে শীতকাল। তো গরম আছে হালকা, মানে অনেক বেশি গরম তা না, হিউমিডিটি বাতাসে অনেক পরিমাণ বেশি, ভীষণ হিউমিডিটি বাইরে। তো ঘাম হবে মানুষের হয়তো, কিন্তু হালকা একটু বাতাস, হালকা মৃদু মৃদু বাতাস, সো অনেক বেশি না। ফ্যানের নিচে থাকলে বেশ ভালোই লাগে। তো শরতের আকাশ, আকাশের কিন্তু মুখ ভার, আকাশ কিন্তু পুরাই মেঘ, কুয়াশা মেঘ সব কিছু মিলায় একদম অন্ধকার অন্ধকার অবস্থা। তো বৃষ্টি নামতে পারে ঝুপঝুপ করে যে কোনো মুহূর্তে। রাতে গাছগুলো নিচে নামাই রাখছিলাম, আর এখন এটা তুলে রাখবো উপরে। তো এখানে আলো পাই, উপরে যে স্পট লাইট ওই আলোটা এখানে সরাসরি পাই দেখে এখানে রাখছি। বাইরে কুয়াশা কুয়াশা আর এত গরম ভ্যাবসা, মানে এই যে রান্নার জন্য দরজাটা লাগাই দিতে হয়, তো ঘেমে এই যে এইটুকু ভাজতে আমি একদম পুরো গোসল হয়ে গেছি, এত গরম, অসম্ভব গরম। আর আমি এখন নাস্তা নিয়ে বসবো। তো নাস্তা খাওয়ার পরে একটু রিল্যাক্স টাইম, আজকে বৃষ্টি, তো গাছপালার পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। বৃষ্টির মধ্যে একটু দৌড়াদৌড়ি করলাম হালকা পাতলা। তো বৃষ্টি পড়তেছে, গরম আরও বাড়াই দিচ্ছে বৃষ্টি। তো এখন বৃষ্টি আবার কমে গেছে, জি টুপ টুপ করে দুই এক ফোঁটা করে পড়তেছে, জায়গায় জায়গায় পানি পড়তেছে, মানে কি একটা অবস্থা। আরও গরম বেড়ে গেছে। আর কুয়াশার তো কোনো সীমা পরিসীমা নাই, দেখেন কুয়াশা এখনও সেম আগের মতো কুয়াশা। কুয়াশা ঠিক না, মানে মনে হচ্ছে মেঘ, মেঘে যেরকম জলীয় বাষ্প বাতাসে অসম্ভব বেশি, যার জন্য এরকম একটা অবস্থা। ফার্স্টে রান্না করতেছি পাঁচমিশালি সবজি। তো সহজ রান্নাটা আগে করি। আর কুটে বাসে আজকে সবজিটাই কুটে দিছে আগে। তো আজকে সবজির মধ্যে দিতেছি ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে পাঁচমিশালি সবজিটা কেমন হবে আমি এখনও ঠিক জানি না। তো মাখায় সবজিটা রান্না করব, সব কিছু মশলা দিয়ে মাখায়ে জাস্ট সিদ্ধ করে নিয়ে একটু বাগার দিব। তো এরকম সিম্পল একটা রান্না মাঝে মাঝে করলে এটা হেলদিও হয়, মশলাও কম খাওয়া হয়, স্বাস্থ্যকর হয়, মানে সব কিছু মিলায় ভালোই হয়। তো টেস্টেরও চেঞ্জ হয়। আর বেগুন ভাজি করতেছি এখানে, সরিষার তেলে বেগুন ভাজি হবে, পাবদা মাছ রান্না করব ধুন্দল দিয়ে। তো সরিষার তেল রান্নাটা আমি মাঝে মাঝেই করি, সরিষার তেলের রান্নায় মানে রান্নায় ইউজ করি সরিষার তেলটা, কারণ এটাতে স্বাদের একটু চেঞ্জ হয়। আর আগের যুগে অথেন্টিক বাঙালি রান্নায় সবসময় সরিষার তেলটা ইউজ করা কিন্তু হতো, কারণ সয়াবিন তেল তখন অ্যাভেলেবেল থাকতো না।
সরিষার তেলে সবজির বাগারটা দিয়ে নিলাম, পেঁয়াজ, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে।
আর জাস্ট এটা এখন শুধু মেশাই নেব। তো আমার সবজি রেডি, হেলদি ডাল দিয়ে, হালকা ডাল দিয়ে যে সবজিটা একদম রেডি। তো মাঝে মাঝে এই গরমের দিন একটু সবজি টবজি এরকম খেলে শরীরে পানি ধরে রাখে, ডিহাইড্রেশন হয় না। পানিও আপনারা বেশি বেশি করে খাবেন, যে গরম আর এত হিউমিডিটি, এখন একটু পানি টানি বেশি পরিমাণ না খেলে একেবারে ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা আছে। তো বাচ্চাদেরও খেয়াল রাখবেন আর বড়রাও সাবধানে থাকবেন।
পাবদা মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। তো আমার পার্সোনালি পাবদা মাছ ভেজে রান্না করাটা ভালো লাগে না, কিন্তু রিহানের বাবা ভাজা ছাড়া খেতে চায় না, তো ওর জন্যই আসলে মেনলি হালকা করে ভেজে নিচ্ছি। মশলা কষায় নিয়ে ধুন্দল দিয়ে রান্নাটা করে নিব। বেগুন ভাজিটাও হয়ে গেছে, পাবদা মাছ ভেজে রাখছি, রান্না মোটামুটি প্রায় শেষের পথে। একদিকে মাছ ভাজতে ভাজতে আমি মাছের তরকারিটা কষায় নিলাম।
ভাত খাওয়ার পরে একটু চায়ের পর যেমন টা খাই, ওরকম ভাত খাওয়ার পরে একটু মচমচে কোনো জিনিস খেতে মন চাইতেছে, সো এগুলো নিয়ে একটু বসলাম। আর বাইরে ওয়েদারটা একদমই ড্যাম ড্যাম, রোদ রোদ না মোটেও, অনেক আলো আলো দেখা যাচ্ছে, বাট রোদ না, বৃষ্টি বৃষ্টি ভাব, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, বিরক্তিকর একটা অবস্থা, মানে কাপড় তুলো মেলো তুলো মেলো এরকম একটা অবস্থা। রিহানের প্রিন্টার নিয়ে আসছে, এইচপির printer, A four size paper, paper না হলে প্রিন্ট করবা কি দিয়ে, কালার প্রিন্ট।
এটা কি?
তো ওর প্রায় প্রিন্ট করা লাগে, আর এটা নিয়ে রিহানের বাবার খুব ঝামেলা হয়, তো শেষ পর্যন্ত এই জন্য প্রিন্টার কিনে নিয়ে আসছে আজকে। তোমার নিচের বই খাতাপত্রগুলো যেগুলো তোমার বাবা নামায় রাখছে ওগুলো কিন্তু দেখি সরো তো একটু, এই যে এগুলো সব গোছায় রাখবা উপরে।
মা উপরে তো প্রিন্টার,
প্রিন্টার হোক, এত বড় টেবিলে কোনো জায়গা নাই,
ওখানে পড়বো।
রাখার জায়গা আছে ওই পাশে রাখবা,
ওই পাশে রায়ানের বই রাখা হয়।
তারপর ওটার নিচে ওখানে রাখা যাবে না। রায়ান পড়াশোনা করছে নাকি অনেক সুন্দর,
হুম,
কি কি পড়ছে আজকে?
ও আজকে এ থেকে জে পর্যন্ত অনেক ভালো পড়ছে। তারপর ও তিনটা জিনিস আঁকায় রং করছে, তারপর ওয়ান থেকে টেন পর্যন্ত লিখছে, আর রেন রেন গো অ্যাওয়ে পারছে একা একা।
তো রায়ানের টিচার হলো রিহান, রিহানই রায়ানের টিচার। আর এখন ওদের পড়াশোনা শেষ, এখন ওরা ভাত খাবে, ব্যাগ গোছাবে, তো সেই খাবার দাবার নিয়ে আসছি ওদের, খাবে এখন। রায়ানের বই খাতাপত্র সব রায়ান গোছায় রাখো, বই খাতাপত্র
ওকে আমার এগুলো না, আমার রংটা আলাদা।
গোছায় রাখো। সুন্দর রং করছো দেখছি আমি, দেখো তো একটু রংটা কি কি রং করছো। ছবিটা কি আঁকাইছিল তুমি? আঁকাই দিছিলা?
রায়ান।
ছবি ও আঁকাইছিল?
হুম,
আর রঙও করছে। রায়ান আবার ছবি আঁকায় খুবই এক্সপার্ট। রায়ান এই আপেলটা আঁকাইছে। আর এটা কি পেন্সিল?
হুম ও মা ওয়েল পেস্টেল, ও মা ওয়েল পেস্টেল দিয়ে ওর আর একটু শিখতে হবে।
পেন্সিলটা অয়েল পেস্ট আলাদা করছে তো এই জন্য একটু বের হয়ে গেছে। পেন্সিল কালার হলেও বেশ ভালো করতে পারে। আপেলটা সে আঁকায় এসে রং করছে, মানে আমি তো পুরো মাথা নষ্ট, এত ছোট একটা বাচ্চা, সে খুব সুন্দর রং করছে।
আর এই যে
ডায়মন্ড,
ডায়মন্ড। রিহান আবার এক্সেলেন্ট দিয়ে দিছে। তো যাই হোক, ভালোই পড়াশোনা চলতেছে রিহান রায়ানের।
আমি ডায়মন্ড তো একা আকাশে একা রঙ।
রিহানের বাবা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছে। ও আবার উঠবে, একটু ঘুমায় মানে ন্যাপ নিচ্ছে। তো দুধ সামাই খেতে মন চাইছে, তো আম্মু দুধ সামাই বানাইলো। তো ও ঘুমায় গেছে, ঘুম থেকে কখন উঠবে জানি না, রাত বাজে বারোটা। উঠে আবার আসলে খাবে কিনা সেটাও শিওর না। তো রায়ানকে আসলে এখন খাওয়াবো। রায়ান বলছে আমাকে একটু দাও। রিহান একটা কবিতা লিখছে।
ওটা আগে অনেক আগেই জানা,
হ্যাঁ, রিহান অনেক আগেই একটা কবিতা লিখছে, তো সেটা সে মিসকে দেখাবে, যার জন্য সে বলতেছে সেটা লিখবে কাগজের মধ্যে সুন্দর করে।
সেটা তো দেখানো হয়েছিল না।
তো কবিতাটা হয়েছে দেখেন, this is me written by Abrar Faiyaz. This is me, I Liya I live near the sea. This is my friend James, he doesn't like fames, he loves bread and jam, but I like sausage and ham. তো এরকম করে সে কবিতাটা, বিশাল বড় একটা কবিতা লিখছে। সে কবিতাটা সে মিসকে দেখাবে, তারই প্রিপারেশন, কাগজপত্র নিয়ে বসছে। তো বাচ্চা কাচ্চা যা হয় সব কিছু বের করে, আবার এভাবে করে রেখে কিছুক্ষণ ঘুরে বেড়ায়, আবার তার কাজ করে। তো এই অবস্থায় চলতেছে। আমি সব গোছগাছ করে আসলাম, এখন এই তো শুয়ে পড়ার প্রস্তুতি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাবা ওই তো।
এই যে আল্লাহ আল্লাহ হাফেজ দিয়ে দাও তো একটু আজকের মতো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।